তো আজকে আমরা জানতে চলব যে কোনগুলো সাদা টাকা আর কোনগুলো কালো টাকা। আমরা অনেকেই ভাবি যে কালো টাকা মানে হতে পারে অন্য কোনো টাকা, অথবা রঙ আলাদা অথবা টাকা আলাদা, কিন্তু না। কালো টাকা মানে হচ্ছে যেগুলো টাকার কিছুটা অংশ সরকারকে দেওয়া হয়নি। মানে আপনারা বুঝতে পারছেন যে কার কথা বলছি। কিছুটা অংশ মানে সরকারকে ট্যাক্স দেওয়া হয়নি। উইদাউট ট্যাক্স এর টাকা হচ্ছে কালো টাকা। মানে মানুষ যা কিছু ইনকাম করে তার মধ্যে সরকারকে কিছু টাকা দিতে হয়, সেটা ট্যাক্স হিসেবে হোক অথবা আরও অন্য কিছু হিসাবে। আর এই ট্যাক্স হিসেবে সরকারকে আপনি যদি কোনো টাকা না কাটান আর আপনার বাড়িতে যদি রেড পড়ে, তাহলে আপনার সেই সমস্ত টাকা কালো টাকা রূপে বিবেচিত হবে, বা সেগুলোকে বলা হয় কালো টাকা, যেগুলো টাকা সরকারকে ট্যাক্স দেওয়া হয় না, যে সমস্ত টাকা থেকে সরকারকে ট্যাক্স দেওয়া হয় না।